আসসালামু আলাইকুম। আরেকটি জরুরি বিষয় নিয়ে কথা বলতে আসলাম। ইতিমধ্যে আপডেট জেনে গিয়েছেন যে কুমিল্লায় যুবলীগের হামলায় ৫ জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে এবং অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছেন। যুবলীগ সেখানে বর্বরোচিত হামলা করেছে, সে খবরটি ইতিমধ্যে আমরা সবাই জানি। গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে। এখন এই যে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করলো, আগে কর্মসূচিটি বলে নেই। সে কর্মসূচিটি হচ্ছে আগামীকাল রোববার আওয়ামী লীগ প্রত্যেকটি ওয়ার্ডে জমায়েত করবে এবং তারা থানা এবং জেলা পর্যায়েও জমায়েত করবে। সেটি সারা দেশে, অর্থাৎ সারা দেশের প্রতিটি ওয়ার্ডে, থানা এবং জেলা পর্যায়ে আওয়ামী লীগ জমায়েত করবে এবং সোমবার দিন তারা একটি শোক মিছিল করবে। যে শোক মিছিলটি আজকে শনিবারে হবার কথা ছিল সেটি তারা না করে সোমবারে করছে। এবং ওবায়দুল কাদের বলেছেন যে তারা সংঘাত পরিহার করতে চেয়েছেন বলে এই মুহূর্ত পর্যন্ত তারা কোনো কর্মসূচি দেননি, কিন্তু তারা এখন হচ্ছে কর্মসূচি দিচ্ছেন। এটি কি সিগনিফিক্যান্ট বিয়ার করে বা এই কর্মসূচিটা দেওয়ার কারণ কি? আমি একটা একটা করে পয়েন্ট আউট করি। প্রথম কথা হচ্ছে যে সংলাপের যে প্রস্তাবটি ছিল সেই সংলাপের প্রস্তাব গতকালকে মিটিং হবার পরে, গভীর রাতে মিটিং হওয়ার পরে আজকে যখন সংলাপের প্রস্তাব দেওয়া হলো, ঠিক সংলাপের প্রস্তাব প্রত্যাখ্যান করার পরেই কিন্তু এই ঘোষণাটি আসলো। তার মানে বুঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ চিন্তা করেছিল যে যদি সংলাপের প্রস্তাব গ্রহণ করা হয় তাহলে হয়তো জিনিসটাকে এই সংঘাতের দিকে নিয়ে যাওয়া হবে না, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগ সংঘাত চাচ্ছে। সেই সংঘাতটি চাওয়ার পরিকল্পনাটি এরকম হতে পারে, সেটি হচ্ছে, খেয়াল করেন কথাটা, আওয়ামী লীগ সমাবেশ করবে কোনো নির্দিষ্ট জায়গায় না, আওয়ামী লীগ জমায়েত করবে কোনো নির্দিষ্ট জায়গায় না, সারা দেশে করবে এবং প্রতিটি ওয়ার্ডে করবে। প্রতিটি ওয়ার্ডে জমায়েতের একটি সিগনিফিক্যান্ট ইন্ডিকেশন আছে বা একটি সিগনিফিক্যান্ট কারণ আছে, কজ আছে। সেটি হচ্ছে যে আপনি ওয়ার্ডে যখন জমায়েত করবেন, ধরেন আপনি ওয়ার্ড ভিত্তিক যে জমায়েত, আমরা এর আগে যেটা দেখেছি আওয়ামী লীগের ওয়ার্ড ভিত্তিক জমায়েতগুলো যেরকম হয়, সেটি হচ্ছে যে গলির মধ্যে আওয়ামী লীগের 10-12 জন বা 15-20 জন যারা আওয়ামী লীগের সদস্য আছেন, নেতাকর্মী, তারা 15-20 জন একসাথে জটলা করে থাকেন, তাদের হাতে লাঠি থাকে, অনেকের কাছে আর্মস থাকে, এরকম ভাবে তারা অবস্থান করেন। এইটার মানেটা হচ্ছে যে আজকে আমরা যখন এই আন্দোলন শেষ করে রাতের বেলা যখন আমরা ঘরে ফিরে যাব, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা যখন ঘরে ফিরে যাবে, কালকে সকাল থেকে তারা কিন্তু বের হতে পারছে না। বের হতে গেলেই যেখানেই বের হতে যাবে তাদেরকে বাধা দেওয়া হবে। এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে, বিষয়টা হলো এরকম যে সমস্ত জমায়েতগুলো এখন শহর কেন্দ্রিক, শহরের মুখে আসছে। যেমন ধরেন আমি যদি শহীদ মিনারের কথা বলি, সমস্ত মানুষের জনতার ঢল এখন শহীদ মিনারের দিকে। এখন এখান থেকে সবাই যে যার মতো ফিরে যাবে, ফিরে গিয়ে যদি তারা কালকে সকালবেলা বের হতে চায় এবং বের হওয়ার সময় যদি তারা হচ্ছে একদম গলির মুখে, রাস্তার মুখে যদি তারা এই বাধার সম্মুখীন হয়, তাহলে কিন্তু তারা আর আসতে পারছে না। অর্থাৎ এই যে ছাত্র জনতার যে বৃহৎ জমায়েত বা ছাত্র জনতার যে একত্র হওয়া, এই একত্র হওয়াটা কিন্তু কালকে হতে দিতে চাচ্ছে না তারা। এবং এভাবেই তারা মনে করছে যে তারা রাজপথ দখল করবে। এবং এই কর্মসূচিটি যদি সফল হয় তাহলে ছাত্র লীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, অঙ্গ সংগঠন বলেন, তাদের প্রত্যেকের মনোবলটা ওই লেভেলে আবার চলে যাবে। তারা মনে করবে যে সবকিছু আমরা কন্ট্রোল করতে পেরেছি। এবং এটার সাথে যোগ করেন পুলিশ বাহিনী, তারা তো আছেই। পুলিশ এখন সরাসরি কোনো কিছু করছে না, মানুষের আস্থা অর্জন করার চেষ্টা করছে, কোনো কোনো জায়গায় করছে, সব জায়গায় করছে না। যেমন আজকেই দেখেছি যে খিলগাঁও থানার ওসি উনি হচ্ছে ছাত্রদের সাথে হাত মিলিয়ে চলে গিয়েছেন। ব্যাপারগুলো হচ্ছে এরকম যে কালকে থেকে কিন্তু পরিস্থিতিটি আর এরকম থাকবে না। কালকে থেকে যখন সাধারণ জনগণ আবার রাস্তায় আসার চেষ্টা করবে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী তাদেরকে বাধা দিবে। সেখানে যখন সংঘর্ষ হবে তখন কিন্তু পুলিশকে আপনি ওদের সাইডে যেভাবে সবসময় পেয়ে এসেছেন কালকে সেভাবেই পাবেন। সুতরাং তখন হচ্ছে এই প্রবলেমগুলো অ্যারাইজ করবে। এটি হচ্ছে একটি। দ্বিতীয়টি হচ্ছে, যদিও বা কালকে এই বাধা অতিক্রম করে শিক্ষার্থী জনতা এই সংঘর্ষের মধ্যে চলে যায়, তাহলে আওয়ামী লীগের পক্ষে জরুরি অবস্থা ঘোষণা করা সহজ হয়ে যাবে। জানমালের নিরাপত্তার স্বার্থে তারা জরুরি অবস্থা ঘোষণা করবে, জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। সেই পরিকল্পনাটিও তাদের আছে, তারা এই দিকেও চিন্তা করে কালকের কর্মসূচি দিয়েছে। আরেকটি ব্যাপার হচ্ছে যে আমি এর একটু আগে আমার আগের ভিডিওতে যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা চাইলে বা শেখ হাসিনা মনে করলে তাদের সবাইকে, আপনারা যে ৯ দফা দাবি দিয়েছেন সবগুলো দাবিকে মেনে নিয়ে সমস্ত যাদেরকে বলেছেন পদত্যাগ করতে হবে, যাদেরকে বলেছেন বিচার করতে হবে, বিচারের অংশটা বাদ দিয়ে পদত্যাগ, মন্ত্রিসভা থেকে বাদ, এই সমস্ত কিছুই শেখ হাসিনা করবেন, কিন্তু তিনি নিজে পদত্যাগ করবেন না। এরকম একটি ব্যাপার হতে পারে, এরকম একটি ব্যাপার হওয়ার সম্ভাবনা আছে, এরকম একটি ডিসিশন আওয়ামী লীগের পক্ষ থেকে হয়েও থাকতে পারে। সো এই মুহূর্তে করণীয় কি? এই মুহূর্তে করণীয় হচ্ছে একটাই, সেটি হচ্ছে যে 2013-তে যেভাবে শাহবাগের উত্তাল আন্দোলনের সময় আমরা শাহবাগে অবস্থান করেছিলাম, বিভিন্ন জায়গায় অবস্থান করেছিলাম, আজকে থেকে এই অবস্থান এখানেই ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না লক্ষ্য অর্জিত হয়। এই অবস্থান থেকে ফিরে আসা যাবে না, ফেরা যাবে না। যদি আজকে আমরা এই অবস্থান থেকে ফিরে যাই, কালকে আবার আমরা এই একই অবস্থান একইভাবে একই জমায়েত গড়ে তুলতে পারবো কিনা, এটি নিয়ে একটু সন্দেহ থেকে যাচ্ছে। আমি আমার মতো করে একটু বিশ্লেষণ করার চেষ্টা করলাম। যারা ঢাকাতে আছেন, দেশের বিভিন্ন অঞ্চলে আছেন, যারা এই ভিডিওটি দেখবেন শুনবেন, তারা একটু চিন্তা করে দেখবেন যে পরিস্থিতি এরকম হলে বিকল্প কোনো উপায় আমাদের হাতে আছে কিনা, বা বিকল্প কোনো কিছু আমরা চিন্তা অলরেডি করেছি কিনা। আপডেট বা বিশ্লেষণ নিয়ে এরপরে আবারও আসবো। আল্লাহ হাফেজ।